নমস্কার, দেখছেন calcutta news, আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে সময় চারটের চতুষ্কোণের, অর্থাৎ একাধিক দিকের খবর একসাথে নিউজ রুম থেকে সরাসরি। দেখুন, ভারত বাংলাদেশের সম্পর্ক, এখানে কি গেম চেঞ্জার হয়ে দাঁড়াচ্ছে অগ্নি সিক্স? ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে, নজর রাখবো শুরুতেই সেদিকে।
Jack Olive Oil Body Oil.
কবিতার মতো ত্বক জাগায় মনে নতুন সুর।
গেম চেঞ্জার অগ্নি সিক্স, আর এতেই কি শত্রুপক্ষ হাই RISK জোনে রয়েছে? কেন? একদিকে জ্বলছে পাক আফগান সীমান্ত, ফিদাইন বাহিনীকে পাক আক্রমণের নির্দেশ তালিবানের। পূবের পড়শি বাংলাদেশও ঘর গোছাচ্ছে অতি সন্তর্পণে এবং গোপনে। দু হাজার পঁচিশে সেদেশের হাতে আসতে চলেছে ফাইটার জেট সহ অন্যান্য অত্যাধুনিক অস্ত্র। তবে এরপর পাল্টা পদক্ষেপ কি হতে চলেছে ভারতের? সামরিক পদক্ষেপ কি নিতে পারে ভারত? এই ছবিগুলো যখন খুব প্রাসঙ্গিক হয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ অগ্নি সিক্স সেই কি গেম চেঞ্জার হয়ে দাঁড়াচ্ছে? শত্রুপক্ষের হাই RISK এই মুহূর্তে সেই অগ্নি সিক্স। শুধু তাই নয়, একদিকে যখন বাংলাদেশ তারা আখেরে নিজেদের ঘর গোছানোর চেষ্টা করছে গোপনে, অতি সন্তর্পণে, আর সেখানেই ফিদাইন বাহিনীকে পাক আক্রমণের নির্দেশ তালিবানের। এই ছবিগুলোর দিকে আমরা নজর রাখবার চেষ্টা করব এবং তার পাশাপাশি এবং এই অগ্নি সিক্স কি কিভাবে তার শত্রুপক্ষের কাছে হাই RISK হয়ে দাঁড়াচ্ছে, একবার ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং সেই ছবিতে রীতিমতো দেখানোর চেষ্টা করছি আমরা এক অগ্নি সিক্সের যাত্রাপথ, অন্যদিকে ব্যালিস্টিক অগ্নি মিসাইল সিরিজ, এই সমস্ত কিছুই যথেষ্ট গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। একদিকে আন্তর্জাতিক ক্ষেত্রে, আন্তর্জাতিক স্তরে প্রত্যেকটা পরিস্থিতি খুব গুরুত্বপূর্ণ। সেই ছবিগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং তারই পাশাপাশি দু হাজার পঁচিশ একদিকে পূবের পড়শি বাংলাদেশ ঘর গোছাচ্ছে, তাদের হাতে আসতে চলেছে একের পর এক ফাইট জেট সহ অত্যাধুনিক অস্ত্র। ভারতের পাল্টা পদক্ষেপ কি হতে পারে, সামরিক পদক্ষেপ ভারতের, এবং সেই ছবিগুলো যে পরিস্থিতির দিকে আনবার চেষ্টা করেছি। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ঠিক কি বলছেন এ বিষয়ে নিউজরুম থেকে সরাসরি আমরা নজর রাখবো সেদিকে।
বাংলাদেশ কেন্দ্রিক ঘটনার কোনো বিরতি নেই এবং প্রত্যেক দিন বাংলাদেশের এক একটা কূটনৈতিক মিস অ্যাডভেঞ্চার, তাদের জঙ্গি নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা সবকিছু মিলে এই বাংলাদেশ ক্রমশ আতঙ্কের হয়ে উঠছে। তার মধ্যে এই মুহূর্তে আমাদের কাছে গুরুত্বপূর্ণ খবর এসে পৌঁছচ্ছে যে বাংলাদেশের পিতৃস্থানীয় পাকিস্তান, তাদের এই মুহূর্তে যে ঘটনাটি ঘটেছে তা হলো তাদের বিরুদ্ধে সরাসরি আফগানিস্তানের যারা শাসক তালিবান, তারা সরাসরি যুদ্ধ ঘোষণার মতো একটা ঘোষণা করে দিয়েছে এবং তাদের যে তালিবান যে ফিদাইন গোষ্ঠী, মানে সুইসাইডাল বম স্কোয়াড, তাদেরকে বলে যে তোমরা যাও এবং পাক পাক আফগান সীমান্তে তোমরা লড়াই করতে নেমে পড়ো। কেন? তার কারণ গত রাতে বা আজকে ভোর রাতে পাটিকা বলে একটি প্রদেশ রয়েছে আফগানিস্তান, সেখানে পাকিস্তান গিয়ে মিস অ্যাডভেঞ্চার করে এবং একটি রিফিউজি ক্যাম্পের ওপর ব্যাপকভাবে তারা এয়ার স্ট্রাইক করে। এরপর তেলে বেগুনে জুটেছে একদম তালিবান। তারা সরাসরি নির্দেশ দিয়েছে তাদের প্রত্যেক মুজাহিদিন বাহিনীকে, যে তথ্য আমরা পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে, যে সরাসরি গিয়ে একেবারে হামলা চালাতে হবে পাকিস্তান পাক আফগান সীমান্তে। এবং তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে তার মধ্যে আমাদের পূবের প্রতিবেশী বাংলাদেশ, তারা ঘর গোছানো শুরু করে দিয়েছে এবং সেই ঘর গোছানোর জায়গা থেকে যে তথ্য আমাদের হাতে এসে পৌঁছচ্ছে যে তারা গোপনে ঘর গোছাচ্ছে, তারা একেবারে ভারতের দিকে তাকিয়ে কথা বলতে চাইছে, যে কারণে তারা চেষ্টা করছে ঘর গোছানোর। দু হাজার পঁচিশ সালের মধ্যেই বাংলাদেশের হাতে এক ঝাঁক অত্যাধুনিক অস্ত্র আসতে চলেছে ফাইটার জেট সমেত। আমরা দ্রুত বলে যাবো কী কী আসতে চলেছে। তারা প্যান্থার হাউজার নিচ্ছে এবং সেটা আর্টিলারি সিস্টেম, মূলত দুই রেজিমেন্ট আসছে, তারা তুরস্ক থেকে এটা নেবে। একই সঙ্গে তারা অ্যান্টি সাবমেরিন অ্যাটাক হেলিকপ্টার নিচ্ছে, এটা তারা ইতালি থেকে নিচ্ছে। এবং তারই সঙ্গে তারা জেএফ সেভেন্টিন, এটা পাকিস্তান এবং চীনের যৌথভাবে তৈরি একটি ফাইটার জেট, চল্লিশটা নেবে। প্রথম পর্যায়ে কিছু পাচ্ছে এবং পরবর্তী পর্যায়ে, এবং তারই সঙ্গে তারা নির্দিষ্টভাবে যে তথ্য পাচ্ছি আমরা যে টি ওয়ান নাইন যে নির্দিষ্টভাবে টাইগার হেলিকপ্টার, এটাকে অ্যাটাক হেলিকপ্টার বলা হয়, এগুলো তারা নিচ্ছে এবং এই নিচ্ছে তাদের সমস্ত অভিমুখটা ভারতের দিকেই করে রাখবে বলে আমরা জানতে পারছি। আমরা যদি এখন সতর্ক না হই, আমাদের সীমান্ত বাহিনী তারা যদি অতি সতর্ক না থাকে, তাহলে বাংলাদেশের জঙ্গি এবং জঙ্গি নির্ধারিত সেনা দুই ভারত অনুপ্রবেশের চেষ্টা করবে যে কোনো মুহূর্তে। সেটা বড়দিন হতে পারে, নতুন বছর হতে পারে, যে কোনো মুহূর্তে, এবং এখানে এসে একেবারে তাণ্ডব শুরু করে দেবে। ফলে এর মধ্যে ভারতের যে পাল্টা সামরিক পদক্ষেপ, সেই পদক্ষেপ আমাদের সামনে আসছে এবং সেটা অত্যন্ত এযাবৎকালের সবথেকে বড় পদক্ষেপের কথা আমরা বলবো দর্শকদের। কারণ যে ছবিটা আমরা পাচ্ছি যে এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশের নতুন বন্ধু পাকিস্তান এবং বাংলাদেশ, এরা মিলে যে নেভি নেভাল, তাদের যে নৌবাহিনীর মহড়া তা বঙ্গোপসাগরে করার ঘোষণা মোটামুটি করে দিয়েছে এবং কাতারে গিয়ে সেই ঘোষণাও প্রায় হয়েছে।
এরপর যে তথ্য আসছে, ভারত হাত গুটিয়ে বসে নেই। ভারত এযাবৎকালের সবথেকে বড় এবং সারা বিশ্বকে চমকে দিয়ে সবথেকে বড় পরীক্ষাটা করতে চলেছে এ যাবৎকালের, তা হলো অগ্নি ফাইভ এবং অগ্নি সিক্স। এই দুটি যে আইসিবিএম অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের তারা পরীক্ষা করবে। আমরা গ্রাফিক্সে সেই ছবি দেখিয়ে দেবো যে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যে অংশে করবে সেখানে নোটাম ভারতের তরফে জারি করে দেওয়া হয়েছে, অর্থাৎ সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। অর্থাৎ সেই সময় যদি কোনোভাবে বাংলাদেশ এবং পাকিস্তান সেই চত্বরে মহড়ার সাহসও দেখায়, তাদের যে জাহাজ, তাদের যে নৌবাহিনী, তা কার্যত বিষ বায়ুজলে চলে যাবে। এবার বলে রাখি যে সবথেকে বড় পরীক্ষা কেন ভারতবর্ষের এই মুহূর্তে। ভারতবর্ষের আশেপাশে শত্রুত্ব আর শেষ নেই। ভারতবর্ষের এই যে বড় শত্রুকুল সারা বিশ্ব জুড়ে, তাদের জন্য একটা মুখোমুখি জবাব আমাদের আমরা দিচ্ছি। এবং সেটা কি, এই যে নির্দিষ্টভাবে আমাদের অগ্নি সিক্স এবং অগ্নি ফাইভ, এই দুটো হচ্ছে গেম চেঞ্জার। মূলত অগ্নি সিক্স সেটা গেম চেঞ্জার হতে চলেছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি।
এরই পাশাপাশি অগ্নি সিক্স যেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অন্যদিকে দাঁড়িয়ে বাংলাদেশের যে ট্যাঙ্কগুলি রয়েছে তাও এক ঝলক পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাই। দেখুন, আলোচনা অনেক দিন ধরে চলছে, অন্তত বাংলাদেশের স্থায়ী সরকার পতন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়া, তারপর থেকে অনেক হুঙ্কার, অনেক কিছুই ভেসে এসেছে, কিন্তু তারপরে দাঁড়িয়েও এই গেম চেঞ্জার অগ্নি সিক্স কেন বলা হচ্ছে? একদিকে বাংলাদেশের অত্যাধুনিক ট্যাঙ্কের ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অন্যদিকে অগ্নি সিক্স। আর এখান থেকেই আমরা কথা বলেছিলাম জাতীয় সুরক্ষা এবং নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষের সঙ্গে, কি জানাচ্ছেন তিনি শুনবো।
অগ্নি সিক্স বেসিক্যালি আপনার নিউক্লিয়ার পেলোড, মানে suspected to be carrying nuclear or sub আপনার যেটা যেটাকে বলা হয় আপনার থার্মাল, ওই পেলোডটা আপনার ক্যারি করতে পারে, তিন টনের পেলোড ক্যারি করতে পারে নয় থেকে বারো হাজার কিলোমিটার অবধি, আর দেড় টনের পেলোড ক্যারি করতে পারে আপনার বারো থেকে চোদ্দো হাজার অ্যারাউন্ড কিলোমিটার। তো অগ্নি সিক্সের ধারে কাছে এই মুহূর্তে কিছু নেই। রাফালকে প্রথমত অমনি রোল ফাইটার বলা হয়, তো রাফালের ধারে কাছে এই মুহূর্তে খুব একটা কেউ নেই। রাফালকে ইউজ করার মানে প্রয়োজনীয়তা বাংলাদেশের ক্ষেত্রে আসবে বলে তো আমার তো মনে হয় না, because আমাদের যে মিগ টোয়েন্টি ফাইভ আছে সেটা is more than enough. তো আমাদের মিসাইলস ছেড়েই দিন, মাল্টিব্যারেল রকেট লঞ্চার্সগুলো আছে আমাদের অলরেডি, তো আমাদের যে স্যাম সিস্টেমটা, তো সেক্ষেত্রে সেটাই যদি আছড়ে পড়ে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বাংলা থাকবে, দেশটা থাকবে না, ভাষাটা থাকবে কিন্তু দেশটা থাকবে না, এইটাই বলে দিতে পারি।
এরপরে নজর রাখবার চেষ্টা করব ভারত বাংলাদেশ সম্পর্কের দিকে। দেখুন, ভারত বাংলাদেশ বিদেশ মন্ত্রক, দু দেশের বিদেশ মন্ত্রকের তরফ থেকে বৈঠক হয়েছে, শান্তি শৃঙ্খলা সুরক্ষা সব দিক নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু তারপরে দাঁড়িয়েও হাসিনাকে ফিরিয়ে দেওয়া হোক তা নিয়ে ইতিমধ্যেই অন্তর্বর্তী সরকারের তরফ থেকে চিঠি পর্যন্ত পাঠানো হয়েছে। আর এখানেই ধীরে চলো নীতিতেই কি হাঁটছে দিল্লি? কারণ দিল্লিকে কূটনৈতিক চিঠি পাঠানোর পরও এক প্রকার ধীরে চলো নীতি, এক্ষুনি তড়িঘড়ি তাড়াহুড়ো নয়। শেখ হাসিনাকে ফেরত চেয়ে একদিকে ভারতে কূটনৈতিক চিঠি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, অন্যদিকে দিল্লি থেকে উত্তর পাওয়ার অপেক্ষায় রয়েছে ইউনূসের প্রশাসন। তবে বিদেশ মন্ত্রক সূত্রের খবর, দুই দেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি থাকলেও সেক্ষেত্রে আন্তর্জাতিক নিয়ম এবং আইনি দিকগুলিও খতিয়ে দেখা হবে। বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতি এবং বঙ্গবন্ধুর নৃশংসতা, এই সমস্ত কিছু পরিস্থিতি খতিয়ে দেখে তারপর নেওয়া হবে সিদ্ধান্ত। এক্ষুনি কোনো রকম কোনো তাড়াহুড়ো নয়। অন্যদিকে কোথাও একটা মনে করা হচ্ছে যে বিএনপি আর অন্তর্বর্তী সরকার এরাই কি একে অপরকে টক্কর দিতে চরম ব্যস্ত? কারণ একের পর এক জঙ্গি মুক্তি ঘটছে, অর্থাৎ একের পর এক জঙ্গিকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর এখান থেকেই যেমনটা খবর, জেলমুক্ত ভারতে জঙ্গি হামলার মাস্টার মাইন্ড আব্দুস সালেম পিন্টু সতেরো বছর পর তার জেল মুক্তি ঘটেছে। মঙ্গলবার কাশিমপুর কারাগার থেকে ছাড়া পেয়েছে এই পিন্টু এবং সে বিএনপির ভাইস চেয়ারম্যান। দু হাজার চার সালের একুশে আগস্ট হাসিনার সভায় গ্রেনেড হামলা, নিহত হয় চব্বিশ জন, আহত হয়েছিল তিনশোরও বেশি। ঘটনায় পিন্টু সহ উনিশ জনের ফাঁসির সাজা হয়েছিল। মুক্তি পেয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের অন্যান্যরাও, জসিমউদ্দিন রহমানিয়া থেকে শুরু করে একাধিক, লুৎফর জামান বাবর, অন্যদিকে আব্দুস সালেম পিন্টু, একের পর এক অভিযুক্তদের জেল মুক্তি ঘটেছে। জসিমউদ্দিনের মতো জঙ্গি নেতার পর এবার মুক্ত পিন্টু। মুক্তি পেয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের কুখ্যাত জঙ্গিরাও। পয়লা ডিসেম্বর মৃত্যুদণ্ড নাকচের পরই বড়দিনের আগে মুক্তি পিন্টুর। জঙ্গিদের টার্গেট এই মুহূর্তে এবং গোটা বিষয় নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখুন, এ বাংলায় জঙ্গিরা ঘাঁটি গাড়ছে, জঙ্গিরা তাদের রুট ম্যাপ ঠিক করে নিয়েছে। এরপর দাঁড়িয়ে যে পরিস্থিতি, তাতে জঙ্গিদের টার্গেটে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সতর্কবার্তা কেন্দ্রীয় সংস্থার। বাড়ানো হয়েছে সেক্ষেত্রে বিরোধী দলনেতা নিরাপত্তাও। একাধিক রাজ্যের বিজেপি নেতাদের নিরাপত্তার দায়িত্বে থাকা সিকিউরিটি অ্যাডভাইজারদের সঙ্গে বৈঠক। বৈঠকে সিআরপি ও সিআরপিএফ এর উচ্চ আধিকারিকরা।
জঙ্গিদের টার্গেটে বিরোধী দলনেতা শুভেন্দুর উপর হামলার পরিকল্পনা করা হচ্ছে। চব্বিশ থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে হামলার পরিকল্পনা। জঙ্গিদের টার্গেটে বিরোধী দলনেতা, কি বলছেন তিনি শুনবো।
তার কারণ মুখ্য।
আমি এ ব্যাপারে কিছু বলবো না।
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন, সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া হয়।
আমার দাঁড়াবো, তার জন্য কি আছে? তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব।
পাসপোর্ট।
আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ প্রোটেকশন দিয়েছে, এখন জনগণ প্রোটেকশন দিয়েছে,
যখন শুভেন্দু অধিকারী টার্গেট হতে পারেন বলে ধরে নেওয়া হচ্ছে, কেন্দ্রীয় সংস্থার তরফ থেকে সতর্কতা বার্তা দেওয়া হচ্ছে, তখন এই বিষয়ে অন্যান্য বিজেপি নেতৃত্বরা তারা একে একে কি বলছেন, অর্জুন সিং থেকে শুরু করে শমীক ভট্টাচার্য, কি বক্তব্য তাদের, কিভাবে দেখছেন তারা এই গোটা পরিস্থিতি, শোনাবো তাদের প্রতিক্রিয়া, শুনুন।
এখন জঙ্গিরা করতে।
Suvendu Adhikari is the main target. বাংলাকে সেফ প্যাসেজ করে দিয়েছেন mamata banerjee. আর এই থ্রেটটা কোনো ভুল ব্যাখ্যার উপরে থ্রেট নেই, এটা সেন্ট্রাল এজেন্সি থেকে নিয়ে এজেন্সি রাজ্য এজেন্সিকে বলেছে, কিন্তু আমি বলবো সেন্ট্রাল এজেন্সিকে কি আপনারা এর প্রোটেকশনের ব্যবস্থা করুন, রাজ্য এজেন্সি মারিয়ে দেওয়ার চক্রান্ত বারবার করছে। শুভেন্দু অধিকারীর যেভাবে প্রোটেকশন নিয়ে থাকেন, যেভাবে তাকে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়েছে, তাকে মারার জন্যে উইদাউট এজেন্সি সাপোর্টে কোনো দিন কোনো জঙ্গি সংগঠন তার উপরে অ্যাটাক করতে পারবে না। উনি যে রাস্তায় যাচ্ছেন, হঠাৎ একটা বড় গাড়িতে আইডি নিয়ে ঢুকে গেল, ব্লাস্ট করে দিল, সেন্ট্রাল এজেন্সি কি করবে? কোনো পাবলিক প্রোগ্রামে আছেন উনি, স্প্রে ফেলে দেওয়া যেতে পারে আপনার।
এটা অত্যন্ত চিন্তার বিষয়। আমাদের বিরোধী দলনেতার উপর যদি এই ধরনের হামলার ছক হয়ে থাকে, রাজ্য সরকারকে অনেক বেশি সচেতন হওয়া উচিত। তার সুরক্ষা নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে। রাজ্য সরকারকে এই বিষয়ে এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয় যেন আমাদের মনে হয় যে রাজ্য সরকার বুঝি ওদেরকে হেল্প করা, যাদের কাছ থেকে থ্রেট আছে তাদেরকে হেল্প করার চেষ্টা করছে।
না, বিভিন্ন লোকের ওপরে হামলার ছক করা হচ্ছে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি বাংলাদেশের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে মানুষকে সংঘবদ্ধ করবার প্রচেষ্টা করছেন, বিরোধী দলনেতার ভূমিকা পালন করছেন। তো স্বাভাবিকভাবেই মৌলবাদী সন্ত্রাসবাদী যারা আছে তারা এখানে আক্রমণ করবে।
অন্যদিকে শুভেন্দু অধিকারীর উপর হামলার পরিকল্পনা রয়েছে কবে? চব্বিশ থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে। আজ পঁচিশে ডিসেম্বর। পুলিশ আধিকারিকের কাছে অন্তত সেই বার্তাই পাঠানো হয়েছে। বাংলাদেশ সম্পর্কিত মন্তব্যের জের আক্রমণের পরিকল্পনার আশঙ্কা ঠিক এখান থেকেই তৈরি হচ্ছে যে চব্বিশ থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলার পরিকল্পনা রয়েছে। পুলিশ আধিকারিকের কাছে বার্তা পাঠানো হয়েছে। বাংলাদেশ সম্পর্কিত মন্তব্যের জেরেই আক্রমণের পরিকল্পনার আশঙ্কা করা হয়েছে। আর এখান থেকেই শুভেন্দু অধিকারী তিনি রীতিমতো জঙ্গি কার্যকলাপ নিয়ে অভিযোগ করছেন যে কোন পথে এগোচ্ছে জঙ্গিরা, কিভাবে জঙ্গিরা এক প্রকার ঘাঁটি গেড়ে নিয়েছে। কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পড়তে হবে। আমি আজকে বলে গেলাম, এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামির মতো দড়ি অপেক্ষা করছে।
বাসন্তী এক্সপ্রেসওয়ে থেকে কামালগাছি মোড়, অন্যদিকে ক্যানিং, সমস্ত কিছুই নাকি এখন জঙ্গিদের হাতের মুঠোয়, আশঙ্কা প্রকাশ করছেন খোদ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলছেন তিনি শোনাবো।
ব্যাঙ্গালোরের যে জঙ্গি ধরা পড়েছে আটজন, সব লিঙ্ক হচ্ছে পশ্চিমবঙ্গে। তার কারণ পশ্চিমবঙ্গে বাসন্তী এক্সপ্রেসওয়ে আর কামালগাজির মোড় থেকে যে রাস্তা গোসাবার ঘাট পর্যন্ত গেছে ক্যানিং হয়ে, এই রাস্তা দুটো জঙ্গিদের হাতে চলে গেছে। তেরোটা দ্বীপ আছে গোসাবাতে, একটা দ্বীপে বিএসএফ এর একটা ক্যাম্প আছে, বাকি কোথাও কেউ নেই। পুরো মুক্তাঞ্চল হয়ে গেছে এবং এখানকার পুলিশ টাকা তুলতে আর তৃণমূলের হয়ে ভোট লুট করতে ব্যস্ত। আর যদি নামের সঙ্গে লালটু শেখ বা আব্দুল মান্নানের মতো হয়, জাবেদ মুন্সির মতো হয়, যদি নামে ছোঁয়া থাকে তাহলে গ্রেপ্তার করা তো দূরের কথা, মাথায় হেলমেটও লাগবে না। এই জঙ্গিবাদ, মৌলবাদ তাদেরকে বাঁচিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারা ভোট লুট করে।
যদিও বিএসএফ এর ডিজি এই গোটা আশঙ্কা উড়িয়ে দিয়েছেন, অনুপ্রবেশ কাটা তারহীন জায়গায় নজরদারি চালানো হচ্ছে এমনটাই বিএসএফ এর তরফ থেকে বলা হচ্ছে। শোনাবো।
हमारा बॉर्डर बी एस एफ के द्वारा गार्ड किया जाता है और दूसरी तरफ से बी जी बी की तरफ से गार्ड किया जाता है। दोनों फोर्सेस का अच्छा कोऑर्डिनेशन है और लगातार हमारा प्रयास रहता है कि किसी प्रकार की इन्फिल्ट्रेशन या एक्सफिल्ट्रेशन यहाँ से ना हो और उसमें ज़्यादातर हम लोग बहुत अधिक तरीके से हम लोग सफल भी हैं और पूरा प्रयास करते हैं कि किसी प्रकार की कोई स्मगलिंग, ह्यूमन ट्रैफिकिंग आदि ना हो।
और हमारा ये प्रयास हमेशा जारी रहेगा और किसी प्रकार की कोई भी बात होती है उसको हम लोग स्टेट गवर्नमेंट, सभी हमारे अपने बी एस एफ के अधिकारी और संबंधित एजेंसीज मिलकर उसको एक चैलेंज के रूप में लेकर उसका कोई ना कोई ऐसा सोल्यूशन निकालते हैं जिससे कि हमारा बॉर्डर हमेशा हमेशा के लिए सेफ रहे। देखिए, जहाँ पे फेंसिंग नहीं है उसके कुछ कारण हैं, जैसे कि बहुत बड़े रिवराइन एरियाज हैं, लेकिन उसके सभी जगहों पर जहाँ जहाँ पे भी कुछ गैप्स हैं वहाँ पर हमने टेक्नोलॉजिकल सोल्यूशंस लगा लगा रखे हैं, हमने ऑब्स्टेकल्स लगा रखे हैं, उनको हमने फ्लडलिट कर रखा है लाइटिंग के द्वारा, और हमने लगातार उन क्षेत्रों में पेट्रोलिंग कर रहे हैं और प्रयास कर रहे हैं कि किसी प्रकार की कोई भी इन्फिल्ट्रेशन हमारे क्षेत्र में ना होने पाए।
ভারত বাংলাদেশের কাটাতারের এলাকায় প্রযুক্তি ব্যবহার করে, উন্নত প্রযুক্তি ব্যবহার করে নজরদারি চলছে, বিএসএফ এর আশ্বাস তো রয়েছে, কিন্তু আশঙ্কা, আতঙ্ক, এখান থেকে কি শক্তি মুক্তি ঘটা সম্ভব? নজর থাকবে সেদিকেও। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
বারবার ফিরে আসা অ্যাসিডিটির জন্য ব্যবহার করুন বিশ্বের এক নম্বর গ্যাভিসকন। এটি অ্যাসিডিটির বিরুদ্ধে দেয় দুগুণ লম্বা আরাম।
শীতের মরশুমে নতুন বছরকে স্বাগত জানাতে আবরণের সমস্ত কেনাকাটায় থাকছে দশ শতাংশ ছাড়। এবার শাড়ি ছাড়াও পাচ্ছেন মহিলাদের আকর্ষণীয় শীতের পোশাক, পুরুষদের ব্লেজার, এছাড়াও পাচ্ছেন জয়পুরি রাজাই, দোহার ব্ল্যাঙ্কেট। অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই চলে আসুন আবরণে। আবরণ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ। এভরিডে রান্নায় আপন স্বাদ। Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
Lal Baba rice, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
কখনো মালদা, কখনো মুর্শিদাবাদ, কখনো ক্যানিং, আনসারুল বাংলার জঙ্গি হোক কিংবা তেহরিক উল মুজাহিদিনের জঙ্গি হোক, কাশ্মীরি জঙ্গি হোক, এ বাংলায় যখন একের পর এক জঙ্গি গোষ্ঠীদের বারবারন্ত মাথাচাড়া দিচ্ছে, তখন শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে গোটা বাংলাটাই জঙ্গিদের ঘাঁটি হয়ে গিয়েছে। শুধু তাই নয়, বাসন্তী এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে কামালগাজী, ক্যানিং থেকে শুরু করে অন্যান্য জায়গা, এ সবকটাই নাকি জঙ্গিরা মুড়ে ফেলেছেন। জঙ্গিদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে এই বাংলা, এমনটাই অভিযোগ করছেন কে? এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিছুক্ষণ আগেই তার প্রতিক্রিয়া আপনাদেরকে শোনাচ্ছিলাম। শুধু তাই নয়, তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে নজরদারি যারা চালাবে তাদের দায়িত্ব কার? বিএসএফ এর। বিএসএফ এর দায়িত্ব কার? কেন্দ্রের। অন্যদিকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এ রাজ্যে যে জঙ্গি যোগ চলছে, জঙ্গিরা মাথাচাড়া দিয়ে উঠছে, তার দায় দায়িত্ব এ রাজ্যের মানুষের নিরাপত্তার ভার কে নেবে? রাজ্যের পুলিশ, তারা কি করছেন? এই বিষয়গুলো এই মুহূর্তে সব থেকে বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। অরিন্দম বাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। শুভেন্দু অধিকারী বলছেন যে গোটা এলাকাটাই আস্তে আস্তে মুক্তাঞ্চলে তৈরি হয়েছে, জঙ্গি মুক্তাঞ্চলে। রাজ্যে জঙ্গি কার্যকলাপ নিয়ে এভাবেই তিনি বলছেন যে গোটা এলাকা, গোটা বাংলায় নাকি জঙ্গি কার্যকলাপে মুড়ে গিয়েছে। শুভেন্দু অধিকারীর এই বক্তব্য কিভাবে দেখছেন?
দেখুন, শুভেন্দু মিস্টার সুদেব শুভেন্দু অধিকারী, আপনাকে কিন্তু জানতে হবে যে উনি কিন্তু একজন বিরোধী নেতা। ইন্ডিয়ান কনস্টিটিউশনে একটা মুখ্যমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী যতটা নাকি দায়িত্ব দেওয়া হয়েছে, সম্মানীয় পোস্ট দেওয়া হয়েছে, তার থেকে আমার মনে হয় যে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিরোধী দলনেতা। সেটা লোকসভাতে হতে পারে, ভারতের যে কোনো স্টেটেও হতে পারে।
হুম
শুভেন্দুবাবু যে কথাটা বলেছে, নিশ্চয়ই তার কাছে সোর্স আছে, নিশ্চয়ই সেই সমস্ত সোর্স থেকে উনি খবর পেয়েছেন। এবং আমি
অরিন্দমবাবু, একটা বিষয় একটু উল্লেখ করতে চাইবো, বাসন্তী এক্সপ্রেসওয়ে থেকে কামালগাজী মোড়, ক্যানিং থেকে গোসাবা ঘাট পর্যন্ত রাস্তা, দুটো রাস্তায় নাকি আস্তে আস্তে জঙ্গিরা তাদের দখলে নিয়ে নিচ্ছে। এই যে রুটের কথা বলছেন শুভেন্দু অধিকারী, সত্যি কি এই রুটটা জঙ্গিদের দখলে থাকতে পারে? কারণ ক্যানিং থেকে ভেরি রিসেন্টলি কাশ্মীরের জঙ্গি গ্রেফতার করা হয়েছে।
না, দেখুন, আমি এটা এটা বলতে চাই যে যেটা উনি বলেছেন, উনি ওনার দিক থেকে বলেছেন, আমি ওনার সাথে কিন্তু এতটা সহমত নয়। কিন্তু আমি এটুকু বলতে পারি যে বাংলা, শুধু বাংলা, কেরালা টেরালা আছে, যেহেতু ওটা নিয়ে আলোচনা হচ্ছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে, সত্যি কিন্তু ভাবার মতো যেভাবে নাকি আজকে জঙ্গিরা বলুন, আজকে অনুপ্রবেশের মাধ্যমে যেভাবে আজকে ঢুকে পড়ছে, যেভাবে হাইলি এক্সপ্লোসিভ সাবস্টেন্স যেগুলো আজকে তৈরি করতে চাচ্ছে, এগুলো তো ভয়ঙ্কর ব্যাপার, এটা অস্বীকার করার কথা নেই।
হুম
এটা যদি কোনো সুস্থ সম্পর্ক মানুষ, যদি চেতনশীল ভারতবাসী হোক, বাঙালি হোক, আমাদের বাংলা অধিবাসী হোক, তারা চুপ থেকে থাকতে পারে না।
হুম
কারণ দু হাজার বারো।
বেশ, অনেক অনেক ধন্যবাদ জানাবো স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য। কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তার সঙ্গে, আর এখান থেকেই একাধিক প্রশ্ন সামনে আসছে, কারণ জলপথ অসুরক্ষিত এলাকা, বিএসএফ এর তরফ থেকে আশ্বস্ত করা হলেও সীমান্তবর্তী এলাকার মানুষজন তাদের কিন্তু ঘুম উড়েছে। চারটে চতুষ্কোণ এখানেই শেষ করছি, এরপর অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
দার্জিলিংয়ে উৎপাদন হয় এক অনন্য।